এক ভাই প্রশ্ন করেছেন, গান শ্রবণ করা, গালিগালাজ করা সম্পর্কে ইসলাম কি বলে? গান যদি অশ্লীল বিষয় হয়, বাদ্যযন্ত্র থাকে, তো সেটা হারাম, কঠিন আযাবের কথা বলা হয়েছে। আর তাহলে গানের শব্দগুলো সুন্দর, আল্লাহর প্রশংসা, রসুলের প্রশংসা, আবার কোনো বাদ্য নেই, আবার মহিলায় গাইতেছে না, তো ওই গান তো ফাতনা হয়ে কি হয়ে গেছে, গজল হয়ে গেছে, ওটার গান থাকে নেই। গালিগালাজ এটাও শরীয়তে হারাম, গালিগালাজ করা যাবে না। ভুল ত্রুটি করলে বুঝায় বলতে হয়, এতে মানুষকে বেইজ্জত করা হয়, মুসলমান ভাইকে বেইজ্জত করা হারাম। পর্যটন শিল্পের বিকাশের উপরে পড়াশোনা এবং এর ব্যবসা করা জায়েজ আছে কিনা? পর্যটন শিল্প যদি বৈধ বস্তুর হয় ঠিক আছে, কারণ ব্যবসাটা কি ধরনের তা আগে উল্লেখ করতে হয়। ছেলে বিদেশে থাকলে ফোনে বিবাহ হলে সহি হবে কিনা? ফোনে কোনো বিবাহ সহি হয় না, এতে বিবাহ হবে না। হ্যাঁ, বিদেশ থেকে ছেলে ফোনে বা চিঠির মাধ্যমে একজনকে উকিল বানিয়ে দিবে। উকিল ছেলে তার নিজের বাপকে, বন্ধুকে উকিল বানিয়ে দিবে। মেয়ের উকিল যখন প্রস্তাব দিবে, আমার অমুকরে ওই মূল যে বিদেশে তার নাম ধরে তার কাছে বিবাহ দিলাম, এই প্রস্তাব দিবে, তখন উকিল সাহেব বলবে, আমি ওই ব্যক্তির পক্ষ থেকে উকিল হইয়া কবুল করিলাম। তাহলে ঠিক বিয়ের মজলিসে একদিকে মেয়ের উকিলে প্রস্তাব দিচ্ছে, আর একদিকে ছেলের উকিলে কবুল বলতেছে। ঠিক টেলিফোনে উকিল বানানো যাবে, টেলিফোনে কবুল বলা যাবে না, এটা শরীয়তের বাইরে। কারণ যারা সাক্ষী থাকে তাদের যে প্রস্তাব কে দিচ্ছে কে কবুল করতেছে, দুজনকে দেখে সাক্ষী হইতে হয়। আরেকজন বিদেশে থাকলে আওয়াজ না শুনলো, হ্যাঁ লোকটাকে সে সামনে দেখলো কেমন?
আমি কিছু টাকা কি পোস্ট অফিসে রাখিয়াছিলাম, টাকা উঠানোর পর পাসবই হিসাব করিয়া দেখি বেশ কিছু টাকা সুদ আসিয়াছে। উক্ত টাকা দ্বারা আমার ভাইয়ের বাড়িতে পর্দার জন্য বেড়া দেওয়া জায়েজ হবে কিনা? যার জন্য খরচ করতে চান উনি যদি নিঃস্ব হয়, যাকাত খাওয়ার মতো উপযুক্ত হয়, তো বেড়ার মালিক তো আপনার ভাই হবে, বেড়ার মালিক কে হবে? যদি উনি যাকাত খাওয়ার মতো গরিব হয় তাহলে ওনার বাড়িতে পর্দা করার জন্য বেড়া দিয়ে দিবেন, ওই বেড়ার মালিক আপনার ভাই। ওইরকম গরিব না হলে তখন দিতে পারবেন না। যদি কোনো আল্লাহ ওয়ালার কথা বা চেহারা মুরাকাবা করলে গুনাহের ইচ্ছা সাময়িকভাবে মিটে যায়, তবে ওই ধরনের মুরাকাবা জায়েজ আছে কিনা? এটা আম মজলিসের প্রশ্ন নয়, এটা হলো তরিকতের লাইনের প্রশ্ন। যিনি এই প্রশ্নটা করছেন উনি ওনার শায়েখের কাছে এটা জেনে নেবেন। বিভিন্ন অফিস বা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় ইংলিশ কমোড, বাথরুমে কিটা গেলে দেখা যায় কমোড পুরা ভিজা। এক্ষেত্রে নামাজি ব্যক্তিরা কিভাবে ব্যবহার করবে? একত কাপড় ও শরীর নাপাক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কি করণীয়? এখন পকেটে বেশি করে টয়লেট পেপার রাখতে হবে, শুধু পেশাবের জন্য তো না বসেও জরুরত সারা যায়, ওরকম না বসেও ঠেকার সময় জরুরত সারা যায়। ঠেকার সময় স্বয়ং আল্লাহ রসুল দাঁড়ায় পেশাব করছে ঠেকার সময়, সেরকম করে। কিন্তু বড় ইস্তেঞ্জা করতে হলে পেশাব পায়খানা তখন তার ওইভাবে করা যায় না। তখন আপনার পকেটে পর্যাপ্ত টয়লেট পেপার থাকে, তাহলে ওটা দিয়ে মুছে নেন, তাতে ওই পানি আপনার শরীরে কাপড়ে না লাগে। নামাজি ব্যক্তির একটু কষ্ট করে চলতে হবে দুনিয়াতে। লেখা তো পড়তে পারতেছে না।
বাংলা লিখতে ইংরেজির মতো।
রাহাতুল সুন্নাত বিপাশা, এই দুটো নামের অর্থ জানতে চাই।
হ্যাঁ
রাহাতুল সুন্নাত আর বিপাশা, এই দুটো নামের অর্থ জানতে চাই।
হ্যাঁ, রাহাতুস সুন্নাত, রাহাতুস সুন্নাত মানে সুন্নতের দ্বারা আরাম পাওয়া, রাহাত মানে আরাম, সুন্নতের দ্বারা জেনেকে আরাম পায়, এটা তো ভালো।
আর বিপাশা।
বিপাশা আমার জানা নেই এটা কি জিনিস, এটা কামাল পাশা ছিল, বিপাশা আবার কি? প্যান্ট শর্ট পরিধান কি লিখছে কারি শর্ট শর্ট লিখছে, পরিধানকারী করা, কারা লিখছে, কারা হবে না তো করা হবে, ওই শয়ের আকারটা পয়ানে লাগাই দেবে। পরিধান করা এটা জায়েজ কিনা? টাকনুর নিচে প্যান্ট ঝুলিয়ে পরা কি জায়েজ? যদি জায়েজ না হয় তবে এ কারণে কি রকম গুনাহ হবে এবং কোন ধরনের পোশাক ইসলামে পরার অনুমতি আছে? আমি জানতে চাই। যা লেখা আছে তাই পড়লাম। প্যান্ট শার্ট পরেন, আপনার প্যান্ট কোথায় রাখতে হবে?
আপনার উপরে
টাকনুর উপরে রাখতে হবে, শার্ট ফুল হাতা হইতে হবে। এটা ওলামাদের লেবাস হলো না, তো এটাকে হারাম বলা যাবে না, জায়েজের পর্যায়ে থাকবে, সুন্নতের লেবাস বলা যাবে না, জায়েজ। যে টাকুর নিচে দিবেন সে কোন কাতারে না জায়েজের কাতারে? হ্যাঁ, নামাজ মাকরুহ হয় হাফাতা হলে।
না না
তাহলে টাকুর নিচে দিলে হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিস, পুরুষের লেবাসের যে অংশ টাকনুর নিচে থাকবে
কেমন
তো তার ওই অংশ জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, দোজখের আগুনে জ্বলতে থাকবে। হ্যাঁ, তাহলে টাকনু ঢাকলেন প্যান্ট দিয়ে, আগুন দিয়ে ঢাকলেন। যেটা এখন প্যান্ট দিয়ে ঢাকতেছেন, এটা মূলত আগুন দিয়ে ঢাকতেছেন। একটু পরে এ মশলা ভালো হবে, কি ঢাকছিল সে?
আহলে হাদিস সম্পর্কে কিছু জানতে চাই। আহলে হাদিস মানে যারা হাদিস অস্বীকার করে তাদেরকে বলা হয় আহলে হাদিস। যে কোনো হাদিস কইবেন, বুখারীতে আছে না তিরমিজিতে আছে, কেন না মানি না, মানি না। তা কইবেন বুখারীতে আছে না মুসলিম শরীফ আছে, মানি না। বাস এই কয়ে সব হাদিস কি করতে থাকবে?
বা
অস্বীকার করতে থাকবে। এই হাদিস অস্বীকার করার নাম হলো আহলে হাদিস। আল্লাহ আমাদের সকলকে আহলে হাদিস থেকে হেফাজত করুন।
হেফাজত
রসুলের কথা অস্বীকার করলে কত বড় গুনাহ। এই লোকগুলো এই নাম দিয়ে সমানে হাদিস অস্বীকার করতে হবে। ওদেরকে জিজ্ঞেস করেন তো, বুখারী শরীফে থাকলে মানা যাবে আর বাইরে হলে অস্বীকার করতে হবে, এটা বুখারী কোন জায়গায় আছে? তো বুখারীতে থাকলে হাদিস হবে, আর বুখারীতে না থাকলে হাদিস হবে না, তো অস্বীকার করতে হবে। এই কথাটা কোথায় পাইছে? এটা লোকে ধরে। তারা সফরে থাকা অবস্থায় বেতের ও সুন্নত পড়ে না, যদিও বেতের পড়ে এক রাকাত পড়ে। এই বিষয় জানতে চাই। এটা জানতে চাওয়ার দরকার নেই, উনি তো নিজে কয়ে দিতেন সফরে এগুলো পড়ে না। কিন্তু আমাদের মাযহাব কি, বেতের অবশ্যই পড়তে হবে। আর সুন্নতের মসলা হলে এই, যদি আপনার কোনো তাড়াহুড়া থাকে তখন সুন্নত মাফ হয়ে যাবে, ফরজ কসর হয়ে যাবে আর সুন্নত মাফ হয়ে যাবে, কোনো তাড়াহুড়া নেই। মক্কা শরীফ গেছেন হজ করতে, আপনি মুসাফির, মক্কাতে একটানা 15 দিন থাকা হইতেছে না, তাহলে আপনি কি মুসাফির? এখানে তো কোনো কাজ নেই আপনার, এখানে সুন্নত ছাড়বেন কেন? এখানে তো নফলও ছাড়তে হবে না। আমাদের মাযহাব হলো কোনো ঝামেলা না থাকলে সুন্নত পড়তে হবে, ঝামেলা থাকলে আল্লাহর পক্ষ থেকে সুন্নত কি না। তাহলে পাইকারি হারে ছেড়ে দেয়, যেহেতু তারা হাদিস অস্বীকার করে, তো তাদের কাজ ওটা ঠিক আছে।
হুজুর আসসালাম। একবার বিবাহ করার পর পিতামাতার মানে অনুপস্থিতিতে দ্বিতীয়বার বিবাহের আয়োজন করা যাবে কিনা?
পুরুষের যদি বিবাহের জরুরত থাকে আর তার সামর্থ্য থাকে তো সে বিবাহ করতে পারে, এতে আগের স্ত্রীর কোনো জরুরত নেই, পিতামাতা উপস্থিত থাকাও কোনো জরুরি নেই।
তবে বলা হয়েছে যে গার্জিয়ানদেরকে নিয়ে বিয়ে করো, এতে খায়ের বরকত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া নাসিরাল মাজলুমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।